আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জনপদ মিনা আক্তার। আমার সাথে সাংকেতিক ভাষায় সংবাদ উপস্থাপন করবেন আরাফাত সুলতানা লতা। জুলাই আগস্টে গণহত্যা ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা মামলার তদন্ত প্রতিবেদন বিশ এপ্রিলের মধ্যে দাখিলের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম রাজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেন। প্রসিকিউশনের সময় আবেদনের প্রেক্ষিতে আদালত এই আদেশ দেন। গত সতেরো ডিসেম্বর জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা দুই মামলায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে তদন্ত দুই মাসের মধ্যে শেষ করার নির্দেশ দেন ট্রাইব্যুনাল। মানবতা বিরোধী অপরাধে দায়ের হওয়া অপর মামলায় গ্রেফতার সাবেক দশ মন্ত্রী, দুই প্রতিমন্ত্রী, দুই উপদেষ্টা, সাবেক বিচারপতি ও সাবেক সচিব সহ ষোলো আসামির বিরুদ্ধেও তদন্ত প্রতিবেদন শেষ করতে দুই মাস সময় দিয়েছে ট্রাইব্যুনাল। পরবর্তী শুনানি বিশ এপ্রিল নির্ধারণ করা হয়েছে। এছাড়াও ঢাকা সাত সাবেক সংসদ সদস্য সোলাইমান সেলিমকে মানবতা বিরোধী অপরাধের
মামলায় হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। বর্তমানে সে কোনো মামলায় কারাগারে আছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সকল আসামির বিরুদ্ধে তদন্ত প্রতিবেদনের অগ্রগতি তুলে ধরে সাংবাদিকদের ব্রিফিংকালে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানায়, গণহত্যার বিষয়ে জাতিসংঘের প্রকাশিত প্রতিবেদন তদন্ত প্রতিবেদনে সংযুক্ত করা হবে প্রসিকিউশনের পক্ষ থেকে ট্রাইব্যুনালে জানানো হয়েছে।
বায়াসের কোনো কারণ নেই। তারা যেহেতু গণহত্যার বা কোনো সুস্পষ্ট রিপোর্ট দিয়েছে, এইটা আমাদের প্রমাণের জন্য একটা বড় এভিডেন্স হিসেবে কাজ করবে। এবং আমরা জাতিসংঘের কাছে চেয়েছি যে তারা যে সমস্ত ম্যাটেরিয়ালের উপর ভিত্তি করে এই প্রতিবেদন তৈরি করেছেন সেগুলো পাওয়ার ব্যাপারে আমরা তাদেরকে রিকোয়েস্ট জানিয়েছি। সেগুলো সেগুলো আমরা সংগ্রহের একটা প্রক্রিয়ার মধ্যে আছি, সেগুলো যতটুকু পাওয়া যাবে প্রক্রিয়াকে আমরা তদন্ত রিপোর্টের সাথে সংযুক্ত করব। এই কারণে আমরা দুই মাস সময় চেয়েছিলাম। আদালত আগামী বিশে এপ্রিল এই পরবর্তী তারিখ নির্ধারণ করেছেন, এই সময়ের মধ্যে তদন্ত রিপোর্ট যাতে পাওয়া যায় সেটার ব্যাপারে বলেছেন। আমরা বলেছি যে আশা করছি আমরা এর আগেই তদন্ত রিপোর্ট দাখিল করতে পারবো। আদালত যেটা বলেছেন যে তারা করতে গিয়ে যে তদন্ত রিপোর্ট যাতে কোনো ত্রুটিপূর্ণ না হয় সে ব্যাপারেও খেয়াল রাখবেন। আমরা এটা কোর্টকে জানিয়েছি। মানবতা বিরোধী অপরাধ হচ্ছে বিশ্বের সবচাইতে বড় অপরাধ, মানব অপরাধ, এটার তদন্ত প্রক্রিয়া বিশ্বের সবচাইতে জটিল এবং তদন্ত। এই কারণে এটাকে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে রিপোর্ট আমরা দেওয়ার চেষ্টা করছি। সেক্ষেত্রে আমাদের তদন্ত সংস্থা এবং প্রসিকিউশন দিনরাত কাজ করছেন। এই ব্যাপারে আমরা আপনাদের মাধ্যমে জাতির কাছে এটি মেসেজটা দিতে চাই যে আমরা দিনরাত কাজ করছি এবং আমরা তদন্তের একটা চূড়ান্ত পর্যায়ে আছি। আশা করছি খুব সহসাই এই রিপোর্ট হাতে চলে আসবে।
প্রাথমিকের শিক্ষার্থীদের হাতে এখন পর্যন্ত পঁচাশি ভাগ বই পৌঁছে গেছে বলে জানিয়েছেন তো প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার। তিনি আজ বাণী স্মৃতি মিলনায়তন প্রশাসক সম্মেলনের তৃতীয় দিনে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধিবেশন শেষে সাংবাদিকদের জানান। শেষে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত শাহাদুল হাফিজ জানান, যুব সমাজের জন্য সার্বজনীন সামাজিক প্রশিক্ষণের প্রস্তাব জন্য জেলা প্রশাসক শিক্ষক শফিউল্লাহ সুমন।
জেলা প্রশাসক সম্মেলনের তৃতীয় দিনের দ্বিতীয় কার্য অধিবেশন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে। অধিবেশন শেষে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার সাংবাদিকদের জানান, পঁচাশি ভাগ বই প্রাথমিক শিক্ষার্থীদের হাতে পৌঁছে গেছে। উপদেষ্টা প্রাথমিক সরকারি শিক্ষক পদে সুপারিশপ্রাপ্তদের নিয়োগের আন্দোলনের প্রতি সহমর্মিতা জানিয়ে বলেন, বিষয়টি আদালত বিচারাধীন রয়েছে, তবে শিক্ষকদের প্রতি সরকার সহানুভূতিশীল।
ওনাদের এই বিষয়টা আমাদের বাংলাদেশে আমরা হাইকোর্টের একটা রায় হয়েছে যেটাতে ওনারা সন্তুষ্ট নন, খুব আমরা আপিল করেছি এবং আমরা আপিলে লড়ছি। আমরা দেখব যে কোর্ট কি বলেন, কারণ যেহেতু এটা দেখবে একটা বিচারাধীন বিষয়, সেই ক্ষেত্রে প্রশাসনের বিচারে আলাদাভাবে কোনো নেওয়ার সুযোগ নেই। আমাদের বইয়ের ক্ষেত্রে কিন্তু আমরা বলতে গেলে গত হিসাব যদি বলি, এইট ফাইভ পার্সেন্টের উপরে বই আমাদের গেছে।
এর আগে জেলা প্রশাসকরা প্রথম কার্য অধিবেশনে বসেন প্রতিরক্ষা মন্ত্রণালয় ও সশস্ত্র সেনাবাহিনী বিভাগের সঙ্গে। অধিবেশন শেষে প্রধান উপদেষ্টা বিশেষ অধিকারী লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল হাফিজ বলেন, পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র গোষ্ঠী কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফ নিশ্চিহ্ন না হওয়া পর্যন্ত অভিযান চলবে।
আমাদের যুব সমাজের জন্য একটা ইউনিভার্সাল মিলিটারি ট্রেনিং এর ব্যবস্থা আমাদের যায় কিনা, এখানে আমাদের যুব সমাজের যারা আছেন তারা মিলিটারি ট্রেনিং পেতে পারে এবং তারা দেশের প্রতিরক্ষায় অংশগ্রহণ করতে পারেন, সে সম্পর্কিত প্রশ্ন ছিল। বা কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট যে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করছে সেটার কারণ সেখানে কয়েকটি উপজেলায় পর্যটন শিল্প ব্যাহত হচ্ছে এবং এই পর্যটন শিল্প ব্যাহত হওয়ার কারণে সেখানকার ইয়াং জেনারেশন তারা কাজ হারাচ্ছে, চাকরি হারাচ্ছে এবং তারা সন্ত্রাসী সন্ত্রাসের দিকে এবং কে যাচ্ছে, সেখান থেকে কিভাবে উত্তরণ করতে পারি সেই সম্পর্কিত প্রশ্ন ছিল।
পরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে অধিবেশন বসেন জেলা প্রশাসকরা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী সাংবাদিকদের জানান, দেশের মানুষকে নিপীড়নের জন্য ডিসিদের ব্যবহার মানুষ ছিল স্বৈরাচার আওয়ামী লীগ সরকার। Shafiullah Sumon, B T V news, Dhaka.
আজ রাজধানীর পি পিতে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম, প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম ও প্রেস মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা, পিআইবির মহাপরিচালক ফারুক ওয়াসিফ এবং শহীদ শাকিলের মা বিবি আয়শা উপস্থিত ছিলেন। বিস্তারিত জানাচ্ছেন শাবনাজ স্মৃতি।
বৈষম্যহীন নতুন বাংলাদেশ বিনির্মাণে তরুণদের সৃষ্টিশীলতা উৎসাহিত করতে দেশ জুড়ে শুরু হয়েছে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ। উৎসবের অংশ হিসেবে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের আয়োজনে আঠারো ও উনিশ ফেব্রুয়ারি প্রেস ইনস্টিটিউট বাংলাদেশে চিত্ররেখায় জুলাই অভ্যুত্থান প্রতিযোগিতা ও প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। উৎসব প্রধান অতিথি হিসেবে ছিলেন উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। সভাপ্রধান হিসেবে উপস্থিত ছিলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শহীদ শাকিলের মা বিবি আয়েশা এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। পিআইবির মহাপরিচালক ফারুক ওয়াসিফ বলেন, যা বড় চালক করার কথা ছিল তা তরুণরা করে দেখিয়েছে।
পর্ব এটার অন্য থাকে যে আপনি একটা যে তরুণেরা রক্ত দিয়ে অপবিত্র বাংলাদেশকে পবিত্র করেছে, মুক্ত করেছে, তেমনি আমাদের ভেতরেও একটা ক্ষরণ প্রয়োজন, যার ভেতরে আমার ভেতরে যে আপোষ কালিমা তার ভেতরে এটা যাতে ধুয়ে যায়। আমরা নিজে বারবার স্মরণ করি, আমাদের বয়সী যারা পঞ্চাশের কাছে বা তারপরে, আমরা পারি নাই বলেই আমাদের সন্তানরা শহীদ হয়েছে। ওদের আগে আমাদের পিতামাতার সামনে দাঁড়াবার কথা ছিল। সামনে যখন এই তেরো চোদ্দ সালে সংবিধান কাটাছাড়া করা হলো, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা করা বাতিল করা হলো, একক ক্ষমতা নিয়ে না হলো, তখনই তো আমরা জানতাম, একক বোঝার কথা ছিল। অনেকে বলেছেন যে তারা তারা নিজেরাও বলেছে তারা এশিয়ার বৃহত্তম কারাগার বানিয়েছে কাশিম বাজারে এবং ঢাকাকে বানিয়েছে একটা কারানগরী, এখান থেকে প্রতিবাদীদের ওখানে চালান যাবে। সে এশিয়ার বৃহত্তম গোরস্থান বানিয়েছে রায়ের বাজারে। সে পুলিশকে এই ক্ষমতা দিয়েছে, র্যাবকে এই ক্ষমতা দিয়েছে। তার তো প্রস্তুতি ছিল যুদ্ধের, জনগণের বিরুদ্ধে। এটা এমন জাতীয়তাবাদ যে তার নিজের জনগণের বিরুদ্ধে যুদ্ধ করে এবং দালালি করে রাষ্ট্রের সার্বভৌমত্বকে তুলে বিদেশি শক্তির হাতে।
করেছে, এটা বাংলাদেশে আসে নাই।
অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, তরুণ ছিল জুলাই অভ্যুত্থানের পেছনের প্রধান শক্তি।
অনেকে অনেক কথা বলেন, হ্যাঁ, কিন্তু সত্যিকার এই যে অগাস্ট এবং জুলাই, পুরো জুলাই জুড়ে আমি জুলাই ছত্রিশ ধরি, যেটার এন্ড পয়েন্ট, এরকম সময় বাংলাদেশে কি আসছে?
এই উৎসবের মূল লক্ষ্যই বাংলাদেশ তরুণদের আবারও উজ্জীবিত করা।
আপনি ঘরে বসে আছেন, আপনার ছাদ দিয়ে হেলিকপ্টার নিয়ে এসে আপনাকে মারার প্রস্তুতি নেওয়া হচ্ছে। আপনি আপনার ছেলেকে মানা করছেন যে তুমি যেও না বাবা, ঘরে আটকে থাকো।
সে কিন্তু আপনার কথা শুনে নাই, সে চলে যাচ্ছে। তখন আপনি নিরুপায় হয়ে আপনি তার জন্য আপনি কিছু খাবার নিচ্ছেন, আপনি কিছু পানি দিচ্ছেন। যে প্রেম সবচেয়ে বেশি যে লিপ্ত ছিল মোবাইল ফোনের, এই যে আমরা বলতাম তো একটা ফোনের চিকেন জেনারেশন, অনেকে খুব বাজেভাবে এগুলো বলতো, তো তারাও তো বের হয়ে আসছে। এই যে তাদের তরুণরা, এই তরুণরা তো এই যে এই যে যে একটা চেঞ্জ আসলো, এই যে যে রেভলিউশন হলো, এই পুরোটা আসলো নেতৃত্বে ছিল তরুণরা, এবং তরুণরা যদি আবার বাংলাদেশকে উদ্দীপ্ত করতে পারে সেই লক্ষ্যেই কিন্তু এই তারুণ্যের উৎসব।
অনুষ্ঠানে তথ্য ও সম্প্রচার সচিব মাহবুবা ফারজানা বলেন, তরুণরা একটি কালো অধ্যায়কে বুকের তাজা রক্ত ঢেলে মোকাবেলা করেছে।
উপস্থিত সুধী মণ্ডলী, উপস্থিত সুধী মণ্ডলী, একটি কালো অধ্যায় ছিল, একটি কালো সময় ছিল, যে সময়টাতে আমাদের কণ্ঠটা চেপে ধরা হয়েছিল। ষোলোটি বছরের কালো অধ্যায়কে আমাদের সন্তানেরা বুকের তাজা রক্ত ঢেলে মোকাবেলা করেছে এবং আমরা পেয়েছি মত, বাক ও কণ্ঠের স্বাধীনতা। একটি ফ্যাসিস্ট সরকার আমাদের উপরে পাখির মতো বসেছিল। আমাদের এখানে যারা উপবিষ্ট আছেন সামনের সারিতে, আমাদের কর্মকর্তাগণকেও তারা তাদের পদগুলোতে অধিষ্ঠিত হতে দেয়নি। আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি, এখানে হয়তো দাঁড়াতে পারতাম না, হয়তো আমরাও গুম হয়ে যেতাম।
শ্রম বা আমাদের যে
প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টা মাহফুজ আলম দেশকে সংস্কারের সুযোগকে কাজে লাগানোর উপর গুরুত্বারোপ করেছেন।
চেষ্টা সেটা ছিল, আসলে সেই চেষ্টাকে
আর দেশ নির্মাণে সবচেয়ে বেশি ভূমিকা তরুণরাই রাখতে পারে।
যে জনগণ জনগণের যে আশা ছিল, বিশেষ করে এই বিচারের এই শহীদ এবং আহতদের উপরে যে নির্বিচার গণহত্যা চলেছে তার বিচার, এবং যে স্বপ্নটা ছিল পুরো বাংলাদেশ জুড়ে মানুষের, সেই স্বপ্নটা ছিল সংস্কারের স্বপ্ন। সেই সংস্কারের ছিল মূলত এই পুরা দেশের যে রাষ্ট্রযন্ত্র নির্মাণ করেছিল হাসিনা, এক দল নির্মাণ, এক দেশ এক নেত্রী বা এক নেতা এক রাষ্ট্র, এই মটো ধরে শেখ হাসিনা তার বাবার পদাঙ্ক অনুসরণ করে যেই রাষ্ট্র নির্মাণ করেছেন এবং তার বাবা যেখানে হোঁচট খেয়েছেন তিনি সেই বাধাগুলো নির্মমভাবে দূর করেছেন। মূলত শেখ হাসিনা শেখ মুজিব যেতটুকু করে যেতে পারেননি তারই রেপ্লিকা অনুসরণ করে, ওই শাসন অনুসার রেপ্লিকা অনুসরণ করে উনি এখন বাংলাদেশের জনগণের উপর নিপীড়ন চালিয়েছেন।
শহীদ শাকিলের মা বক্তব্য দেওয়ার সময় শোকীভূত হয়ে পড়েন এবং জ্ঞান হারান।
আমার ছেলে।
এ সময় উপস্থিত সবাই গভীরভাবে আবেগাপ্লুত হয়ে পড়েন, তাদের চোখ অশ্রুসিক্ত হয়ে ওঠে। উৎসবে চিত্রলেখায় জুলাই অভ্যুত্থান শিরোনামে একগুচ্ছ প্রতিযোগিতা ও প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। এতে জুলাই অভ্যুত্থান নিয়ে নির্মিত আপন বিদ্রোহ চলচ্চিত্রের অভিষেক চল এছাড়া বাছাইকৃত আলোকচিত্র, গ্রাফিতি ও ভিডিও প্রদর্শনী উপভোগ করেন দর্শনার্থীরা। দুই দিন ব্যাপী এই উৎসব প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত চলবে। স্বপ্না স্মৃতি, BTV NEWS.
দর্শক, ফরেন সার্ভিস একাডেমিতে স্বাগত ব্রিফ করছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি সেখানে।
দেখেন না, আপনি মালয়েশিয়ার সাথে দেখেন, বাহরাইনের সাথে অনেক দিন বন্ধ, দেখেন এগুলো তো অনেকগুলো হয়েছে। হচ্ছে যে আপনি যে কোনো দেশের ডেমোক্রেটিক গভর্নমেন্ট আপনি যে বিদেশে সেই আপনাকে সম্মান করে, because আপনি পিপলস এর ম্যান্ডেটটা আপনার আছে। তো সেখানে তো তাদের পিপলস এর কোনো ম্যান্ডেট ছিল না এখানে তো। হ্যাঁ, আর যে ধরনের বাইরে তো তাদের সম্পর্কে তাহলে পরে ইন্টারন্যাশনালি সম্পর্কে তো কেউ ইয়ে করে নাই। তা আমরা ফরেন একটা মূল লক্ষ্য হচ্ছে যে গ্লোবালি আমাদের ইমেজটাকে যে সেই লক্ষ্যে কাজ ইমেজ হচ্ছে চার চারটা সেই কাজ সফর উনি করছেন, উনি ইউএন জেনারেল অ্যাসেম্বলি গিয়েছেন, উনি দাভোসে গিয়ে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে মিটিং এ অ্যানুয়াল মিটিং এ গিয়েছেন, বাকিতে কপ টোয়েন্টি নাইনে গিয়েছেন এবং উনি ডি এর মিশন উনি সামিটটা হলো কায়রোতেও সেখানে গিয়েছেন। এই প্রত্যেক মিটিং এর সামিট গুলো এর মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশকে ইন্টারন্যাশনাল তুলে ধরা, যে আমরা গ্লোবাল তুলে ফিরে গেছি, বাংলাদেশ এখন তার আগের যে সেটাকে ফিরে পেতে চাচ্ছে। যে সেই সেই দেখেন উনাকে সব যেখানে গিয়েছেন উনি কি সব যেখানে অসম্ভব সম্মান পেয়েছে এবং সবাই থেকে এসে সবাই বলেছেন যে আমরা বাংলাদেশের সাথে আছি, বাংলাদেশের এই ডেমো বাংলাদেশ ট্রানজিশনকে তারা সমর্থন দিয়েছে, বাংলাদেশের রিফর্ম সমর্থন দিয়েছেন এবং সবাই বলেছেন যে count us for any help, any assistance, any support.
জি, আপনি শ্বেতপত্রের কথা বলছিলেন, মিনিস্ট্রি অফ আইসিটি, আর এছাড়াও আমরা দেখেছি যে বিগত সরকার আমলে তো আসলে সকল মিনিস্ট্রিগুলোতে দুর্নীতির একটা জর্জরিত অবস্থা ছিল। সেক্ষেত্রে আমরা বেশিরভাগ আমরা পেয়েছি বা জেনেছি ভূমি মন্ত্রণালয় বা হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয়, আরো অনেক মন্ত্রণালয় দুর্নীতিতে জর্জরিত ছিল। ওইগুলোর জন্য কোনো পদক্ষেপ, কমিটি এই ধরনের চিন্তা ভাবনা আছে কিনা?
না, সবগুলো ফ্র্যাগমেন্টেড ওয়েতে তো এইরকম চিন্তা ভাবনা নাই, বাট আপনার যদি ডক্টর দেবপ্রিয়র নেতৃত্বে এই মূল শ্বেতপত্র যেটা করা হয়েছে চারশো পাতার, হ্যাঁ, dissection of a development narrative, ওইটা আপনি যদি দেখেন ওইখানে কিন্তু অনেক কিছুই টাচ করা হয়েছে। পুরো বাংলাদেশের প্রশাসন যন্ত্রে, বাংলাদেশের ডেভেলপমেন্ট স্পেন্ডিং এ, বাংলাদেশের প্রজেক্ট যেভাবে হয়, পুরো বিষয়গুলোতে সবগুলো নিয়েই ওনারা টাচ করেছেন, দেখেছেন যে কোথায় কোথায় দুর্নীতি হয়েছে এবং দুর্নীতি হলে টাকাটা আসলে কোথায় হয়েছে, সেই হলে খুব ভালোভাবে স্পষ্টভাবে জানিয়েছেন। তারা বলেছে অন অ্যান এভারেজ প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার বাইরে চলে গেছে, ইন টোটাল দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার গিয়ে। আমি সবাইকে বলবো যারা আমরা সামনে ঠিক আছি, আমি সবাইকে আমরা এইটা কিন্তু অনলাইনে পাওয়া যাচ্ছে, এই চারশো পাতার বইটা আপনারা পারলে পড়বেন। খুবই একটা মূল্যবান ডকুমেন্ট। এটা দেখলে খুব একটা জিনিস মূল্যবান যে এটা গভর্নমেন্টের স্পেন্ডিংটা কিভাবে করে এবং কিভাবে চুরি কিভাবে হয়, হ্যাঁ, সেটার উপর আপনার খুব ভালো একটা ধারণা হবে। খুবই ব্রিলিয়ান্ট একটা একটা আছে। ডক্টর দেবপ্রিয়কে সবার স্যালুট করা উচিত, উনি প্রিয় তিন মাসে যে এই সুন্দর স্যালুট কাজ করেছেন, যেই
ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল থেকে বলা হয়েছে তিন মাসের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে মানে তদন্ত চলছে সেই করার জন্য, তো আপনারা এর মধ্যে ভারত লেটার দিয়েছেন তাকে ফেরত দেওয়ার জন্য, তো সেই আপডেট আছে কিনা? যদি ভারত থেকে তাকে ফেরত না আনা যায় তাহলে ট্রায়াল অফ অ্যাবসেন্সিয়া বা তার অনুপস্থিতিতে করার আপনারা বিচার করবেন কিনা? ধন্যবাদ।
আপনি তো অনেকগুলো ইফস এর কথা বললেন। আমাদের মূল লক্ষ্য তাকে বাংলাদেশে এনে তাকে বিচার করা। এবং সেটা জানেন কিছুদিন আগে ইউনাইটেড ন্যাশনের যে হিউম্যান রাইটস অফিসের যে রিপোর্ট হয়েছে তাতে স্পষ্ট কি ধরনের কাজ উনি করেছেন। একটা ইন্ডিয়া টুডে একটা সার্ভে করেছে, সেখানে দেখা যাচ্ছে যে পঞ্চান্ন পার্সেন্ট চান যে তাকে বাংলাদেশে ফেরত পারতে, আবার সার্টেন বাংলাদেশ চাচ্ছেন যে তাকে অন্য দেশে দিতে, মানে মাত্র ষোলো না শত পার্সেন্ট চাচ্ছেন যে সে ইন্ডিয়াতে থাকুক। এখন তার যে ইমেজ, তখন যে যে পনেরো ষোলো বছর তার ব্রুটাল একটা ডিক্টেটরশিপ চালিয়েছেন, এটা কিন্তু পুরো স্পষ্টভাবে এসছে সেই একশো সাত পাতার যে ইউএন এর যে সাতটায়। আমার মনে হয় ইউএন রিপোর্টের পরে প্রেশারটা হবে। আমি আমাদের মতো এক্সট্রাডিশন চেয়ে তার ইন্ডিয়াকে জানিয়েছি, আমাদের প্রেশারটা অব্যাহত থাকবে এবং আমরা চাবো তাকে এনে সশরীরে হাজির করে তার ট্রায়ালটা হতে। বাংলাদেশ করে মানুষ তার ট্রায়ালটা দেখতে চায়, তাকে মানুষ আইনের আওতায় আনাটা সবাই আমাদের একদম টপ প্রায়োরিটি, এবং আমরা সেই লক্ষ্যে যতগুলো কাজ করা দরকার সব কাজ আমরা করছি। কাজ
আমি মোহাম্মদ আলম, সিনিয়র রিপোর্টার। সোশ্যাল মিডিয়া এবং আপনার বিভিন্ন দেখছি আমাদের তিনজন উপদেষ্টা পদত্যাগ করবে, এরকম একটা গুঞ্জন দেখতেছি। তো কেন ওনারা করবে, আটক করবে কিনা এটা আপনার থেকে জানতে।
স্পেকুলেশন নিয়ে তো আসলে কমেন্ট করা ঠিক না, যদি এটা তো কিছু হয় আপনারা জানবেন। আমরা যে কোনো সাংবাদিকতা নিয়ে ফ্রিডম, আমরা নিয়ে যে কোনো রিপোর্টকেই আমরা সাধু নিয়ে জানাই, কোনো হ্যাঁ, কিন্তু আমরা যে অনেক সময় আমরা দেখেছি যে আইসোল একটা দুইটা ঘটনাকে সামনে রেখে অনেক ধরনের একটা কমেন্ট করা হয়। আমরা সিকে কম করবো তার জন্য বাংলাদেশে এসে তারাই দেখে যায় যে বাংলাদেশে প্রেসের অবস্থাটা কি। আমরা মনে করি এখন বাংলাদেশে ফ্রিডম, আমরা প্রেস বা জার্নালিস্ট যে ফ্রিডমটা এনজয় করছেন, এটা গত ফিফটি থ্রি ইয়ার্সে তো উনিশশো একাত্তর সালে আমাদের স্বাধীনতার পর এত বেশি এত ফ্রিডম কোনোদিন কেউ এনজয় করেন। আমরা কেউ বলতে পারবে না যে আমরা কোনো পত্রিকাকে বলেছি যে আপনার এই রিপোর্টটা নামান। আমরা কাউকে থ্রেট করেছি, কাউকে ইনফ্লুয়েন্স কাউকে কাউকে প্রেশার, এরকম কোনো এরকম যে দু এক আইসোলেটেড ইনসিডেন্টে সাংবাদিকরা কিছু কিছু ক্ষেত্রে কিছু শিকার হয়েছেন। একটা বিষয়ে আমরা পুলিশকে দিয়ে তদন্ত করিয়েছি। কিছু কিছু ক্ষেত্রে আমরা সাংবাদিকরাও কমপ্লেন আমরা করতে চান না। আমাদেরকে একটা সাংবাদিকের দের একটা প্রতিষ্ঠান আমাদেরকে কয়েকটা প্রেস বলেছিল, আমরা সাথে সাথে তাদেরকে জানিয়েছি এবং জানিয়েছি যে এই কয়েকটা কেসের কথা হয়েছে এবং আমরা পুলিশ বলেছে যে সেক্ষেত্রে যখন তারা সাংবাদিকদের সাথে কথা বলেছে অনেক ক্ষেত্রে সাংবাদিকরাই কমপ্লেন করেননি। আমরা চাই সাংবাদিকরা কোন রকমের ইন্টিমিডেশন, কোন রকমের থ্রেট, কোন রকমের অ্যাটাক, তারা নির্বিঘ্নে তাদের জার্নালিজম করবেন এবং তারা সব ধরনের রিপোর্ট করবেন। আমাদের যদি আমাদের এগেনস্ট মোস্ট welcome, আমাদের ক্রিটিক্যাল রিপোর্ট হয়, আমরা সবার ফ্রিডমে বিশ্বাসী হয়।
Thank you.
Any other? Any? হ্যাঁ, বলেন।
এতক্ষণ ফরেন সার্ভিস একাডেমি থেকে সাংবাদিকদের ব্রিফ করছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আবারও ফিরছি সংসদে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বন্ধুত্বের দোহাই দিয়ে বাংলাদেশের মানুষ আর কাঁটাতারের বেড়ায় লাশ দেখে দেয় না। তিনি তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির আয়োজনে তিস্তা পরিকল্পনা বাস্তবায়ন সহ পানির ন্যায্য হিস্যার দাবিতে দুই দিনের কর্মসূচির সমাপনী সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে এই মন্তব্য করেন। তিনি বলেন, দেশের মানুষ মনে করে বেশি দেশের সাথে সম্পাদিত অন্যায্য ও ভারসাম্যহীন চুক্তিগুলো পুনর্মূল্যায়ন করা দরকার।
সারা দেশের মানুষ জানে এখনো ভারতের সঙ্গে বাংলাদেশের বিরাজমান ফারাক্কার সমস্যা সমাধান হয়নি। জনগণের উত্তরাঞ্চলের বিশেষ করে জনগণের বহুল প্রত্যাশিত তিস্তা চুক্তিও হয় নাই, অথচ সকল আন্তর্জাতিক রীতিনীতি ভঙ্গ করে এই পলাতক স্বৈরাচার, এই খুনি স্বৈরাচার প্রতিবেশী দেশকে ট্রানজিট শিপমেন্টে প্রতি বন্দর ব্যবহারের একতরফা সুবিধা দিয়ে গেছে। এইসব চুক্তিতে মিনিমাম ন্যায্যতা পর্যন্ত রক্ষা করে করা হয় নাই। বাংলাদেশের মানুষ মনে করে প্রতিবেশী দেশের সঙ্গে প্রয়োজনে সকল অসম, অন্যায্য এবং একতরফা যে সকল চুক্তি, এগুলো পুনর্মূল্যায়ন কিংবা পুনর্বিবেচনা করা দরকার। বন্ধুত্বের দোহাই দিয়ে বাংলাদেশের জনগণ আর কাঁটাতারের বেড়ায় ফেলানির ঝুলন্ত লাশ দেখতে চায় না।
ত্বক দীর্ঘস্থায়ী প্রদাহের জন্য অন্যান্য কারণ উন্মোচন এই প্রতিপাদ্যে সোরিয়াসিস অ্যাওয়ারনেস ক্লাবের উদ্যোগে fifth international conference on psoriasis and inflammatory skin diseases শীর্ষক দিনব্যাপী এক সেমিনার নগরের একটি তারকা হোটেলে আজ অনুষ্ঠিত হয়েছে। সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএসএমএমইউ এর উপাচার্য professor doctor Shahinul Alam. Psoriasis awareness এর সভাপতি প্রফেসর ডক্টর শাহিনুল হকের সভাপতিত্বে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক professor doctor Nazmul Hossain, Bangladesh dermatological সোসাইটির chairman professor doctor Munir Rashid, member secretary professor doctor Rashed Mohammad Khan, সাধারণ সম্পাদক professor doctor M Abu Hena Chowdhury বিশেষ অতিথির বক্তব্য রাখেন। সেমিনারে দেশি বিদেশি বক্তারা সোরিয়াসিস ও ত্বকের অন্যান্য অনেক রোগ ও চিকিৎসা নিয়ে আলোচনা করেন। এবারে সেমিনারে সাড়ে ছয়শো চর্মরোগ বিশেষজ্ঞ অংশগ্রহণ করেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতা এ টি এম আজহার ইসলামের নিবন্ধ ও প্রতীক ফিরিয়ে দেওয়ার দাবিতে গাজীপুরে বিক্ষোভ মিছিল হয়েছে। গাজীপুর জেলা ও মহানগর জামায়াতের উদ্যোগে শিববাড়ি মোড় থেকে মিছিল শুরু হয়ে শেষ হয় চন্দনা চৌরাস্তা গিয়ে। এর আগে মহানগর আমির অধ্যাপক জামাল উদ্দিনের সভাপতিত্বে সংক্ষিপ্ত পথসভায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় নেতা অধ্যক্ষ ইজ্জতুল্লাহ, অধ্যাপক জাহাঙ্গীর আলম, খায়রুল হাসান, হোসেন আলী সহ স্থানীয় নেতৃবৃন্দ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে মুন্সিগঞ্জের সিরাজদি খানের কোলা ইউনিয়নের নিহত রোমানের বাড়িতে আর্থিক সহায়তা নিয়ে তার পরিবারের পাশে দাঁড়িয়েছে বিএনপির পরিবার। নিহতের বাবার হাতে আর্থিক সহায়তা তুলে দেন বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরফত আলী সপু। এ সময় স্থানীয় ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
দর্শক, দেশ জনপদের খবর এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।